আসসালামু আলাইকুম, স্বাগতম Health BD চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব C-Section-এর পর কিভাবে নিরাপদ ও সহজভাবে ওজন কমানো যায়।
টিপস ১, ব্রেস্টফিডিং করান নিয়মিত। বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় আপনার শরীর অনেক ক্যালোরি বার্ন করে। ব্রেস্টফিডিং করলে দিনে প্রায় 450 থেকে 500 ক্যালোরি বেশি খরচ হয়, যা ওজন কমাতে সাহায্য করে। সাথে ব্রেস্ট মিল্ক ভালো হয় এবং আপনারও বাচ্চার স্বাস্থ্য ভালো থাকে।
টিপস ২, পুষ্টিকর ও হালকা খাবার খান। আপনার শরীর এখন সেরে উঠছে, তাই ভারী বা জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। খাবারে রাখুন ডাল, মাছ, ডিম, সবজি, ফল। চিনি, তেল, ভাজা পোড়া কম খান। দিনে 4 থেকে 5 বার ছোট ছোট খাবার খান, যাতে হজম ঠিক থাকে।
টিপস ৩, পর্যাপ্ত পানি পান করুন। দিনে কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং ব্রেস্ট মিল্কের পরিমাণ বাড়ায়। চাইলে লেবু দিয়ে গরম পানি বা গ্রিন টি খেতে পারেন। টিপস ৪, হালকা হাঁটা বা স্ট্রেচিং করুন। ডাক্তারের পরামর্শ নেয়ার পর ২-৩ সপ্তাহের মধ্যে হালকা হাঁটা শুরু করতে পারেন। প্রতিদিন ১০ থেকে ২০ মিনিট হাঁটা শুরুর জন্য ভালো। হাঁটা রক্ত সঞ্চালন বাড়ায়, মানসিক স্বাস্থ্যের জন্যও ভালো। টিপস ৫, মন ও মানসিকতা ভালো রাখুন। সিজারের পর শরীরের পরিবর্তন হতে পারে, এটা স্বাভাবিক। নিয়মিত ধ্যান বা হালকা যোগব্যায়াম করতে পারেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে কথা বলুন, মন খারাপ হলে সাহায্য নিন। এক্সট্রা টিপস, ঘুমানোর চেষ্টা করুন যতক্ষণ পারেন, বাচ্চার ঘুমের সঙ্গে নিজেও ঘুমাতে পারেন। ওজন কমানোর জন্য ধৈর্য রাখুন, দ্রুত ফলাফল আশা করবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ডায়েট প্ল্যান শুরু করবেন না।